অসংখ্য আয়াত, অসংখ্য হাদিস এটা প্রমাণিত ঈমান সবার আগে। কিন্তু যখন আল্লাহ তাআলা উম্মতের কথা বলছেন, তখন আল্লাহ তাআলা আমর বিল মারুফ নাহি আনিল মুনকারকে ঈমানের চেয়েও কি করে নিয়ে আসছেন? আগে নিয়ে আসছেন। কারণ আপনাদেরকে যখন উম্মত বলা হয়েছে তখন ডিফল্ট হলো আপনাদের ঈমান অলরেডি কি আছে। কিন্তু শুধু ঈমান থাকলেই আপনি শ্রেষ্ঠতম উম্মত হতে পারবেন না। শ্রেষ্ঠতম উম্মত হওয়ার জন্য আপনার শর্ত হলো তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আপনি সৎ কাজের আদেশ করবেন এবং অসৎ কাজ থেকে বাধা দিবেন। বুঝতে পেরেছেন? এটা যদি না করেন তাহলে আপনি শ্রেষ্ঠতম উম্মত না। এখন আদেশ কাকে বলে, নিষেধ কাকে বলে, এটা একটু বোঝার ব্যাপার আছে। আমরা অনেক সময় মনে করি যে মসজিদে গেলাম, অন্য জায়গাতে গেলাম, মানুষকে আল্লাহর পথে ডাকলাম, ভাই আপনারা দিনের পথে আসেন, নামাজের পথে আসেন, ঠিক আছে। আমরা মনে করি এটা আমরা সৎ কাজের আদেশ করতেছি, মনে করি না? একজন মানুষ ধরেন সিগারেট খাইতেছে বা ধরেন হারাম গান বাজনা করতেছে, আপনি যা বললেন ভাই গান বাজনা করেন না, ভাই গান বাজনা করেন না, তা আপনি মনে করতেছেন আপনি অসৎ কাজের নিষেধ করতেছেন, অসৎ কাজ থেকে বাধা দিচ্ছেন, ঠিক না? আমরা এরকম ভাবে বুঝি না? কিন্তু এই বুঝটা অসম্পূর্ণ, এই বুঝটা অসম্পূর্ণ। কিভাবে অসম্পূর্ণ খেয়াল করে বোঝেন। আমরা আরেকটা উদাহরণ দিয়ে আসি, তাহলে বুঝতে সহজ হবে। শহীদের কথা আমরা শুনি না? শহীদ আমরা অনেক সময় এরকম শুনি না যে আগুনে পুড়ে মারা গেলে শহীদ, তারপরে আপনার পানিতে ডুবে মারা গেলে শহীদ, এরকম শহীদের বর্ণনা আছে না? আছে। এরাও তো শহীদ, কিন্তু এই শহীদের আবার জানাজাও হয়, গোসলও হয়, ঠিক কি না? কিন্তু যে ব্যক্তি আল্লাহর পথে যুদ্ধ করতে গিয়ে, লড়াই করতে গিয়ে শহীদ হন, তার কি জানাজা আছে? তার কি গোসল আছে? না। তাহলে এইটাও শহীদ, উনিও শহীদ, ইনিও শহীদ, এই দুটার মধ্যে পার্থক্য হলো না? একটা হলো শহীদ হাকিকি, আর একটা শহীদ মানবী। ধরা হয় এটা শহীদ বর্ণনা আছে, কিন্তু আসলি শহীদ, আসল যে শহীদের মর্যাদা, সেই শহীদ হলো মূলত যিনি আল্লাহর পথে লড়াই করতে গিয়ে কি হয়েছেন? শহীদ হয়েছেন। তাহলে শহীদ বললেই যে আসল শহীদ ব্যাপারটা তা নয়, এবং তার মর্যাদাও সেটা নয়। বুঝতে পেরেছি পার্থক্যটা? এবার আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, আমরের ব্যাপারে এখানে যদি কেউ মাদ্রাসা পড়ুয়া থাকেন, যারা ওলামা একরাম আছেন, তারা জানবেন আমরও দুই প্রকার, আমর তিন প্রকার বলে, কিন্তু বস্তুত দুই প্রকার। এটাও দুই প্রকার, আমরে হাকিকি, আমরে মানবী। মানে হলো একটা হলো আসলেই আমর, আমর মানে হলো হুকুম, আমর মানে হুকুম। আপনি যে নামাজ পড়তে একজন আসতেছে না নামাজ পড়তে, তাকে যে বলতেছেন ভাই তুমি নামাজ পড়তে চলো, এটা কি তাকে হুকুম দিচ্ছেন? না। আপনার যে এখানে ধরেন পাশে যদি এক জায়গাতে ধুমধারাক্কা গান বাজনা বাজায়, তাহলে আপনি গিয়ে তাকে নিষেধ করতে, মানে ভাই আপনারা গান বাজনা বাজায় না, বাজায় না এই পর্যন্ত, কিন্তু আপনি তাকে হুকুম দিতে পারেন যে আপনি গান বাজনা এখন বন্ধ করবেন, এখন বন্ধ না করলে আপনাকে জেলে নেওয়া হবে। এই হুকুম আপনি দিতে পারেন? পারেন না। মানে হলো আমরে হাকিকি হলো, এটাকে বলে আমর বিল ইস্তেলা, অর্থাৎ আপনি যাকে আদেশ দিচ্ছেন তিনি আপনার হুকুম পালন করতে বাধ্য থাকবেন, এটাকেই বলা হয় সত্যিকারে আমর, আমরে হাকিকি। এটাকে বলা হয় সত্যিকারে আমর, সত্যিকারের হুকুম। অর্থাৎ আপনারা যদি জাতি হিসেবে যে শ্রেষ্ঠত্ব এটা যদি অর্জন করতে চান, তাহলে আপনাকে রাজনৈতিকভাবে সেই শক্তি অর্জন করতে হবে। যখন আপনি আদেশ দিবেন যে এই এলাকায় কোনো গান বাজনা চলবে না, এই এলাকায় কোনো মদের বার থাকা চলবে না, এই রাস্তায় কোনো বেপর্দা চলা চলবে না, কোনো মদের বার এলাকায় থাকতে পারবে না, কোনো অশ্লীলতা সিনেমা এলাকায় থাকতে পারবে না, ঠিক আছে? এবং এই ধরনের যে মুনকার, অর্থাৎ ইসলামে নিষিদ্ধ যত কাজ আছে, এই নিষিদ্ধ কাজগুলোকে আপনি রাষ্ট্রীয় প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে যখন এটাকে নিষেধ করার শক্তি অর্জন করতে পারবেন, তখনই হলেন আপনি শ্রেষ্ঠতম উম্মাহ। বুঝতে পেরেছেন? এইটা যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি মানবী শ্রেষ্ঠতম উম্মাহ আসলি না, আসলি না। এইটা আপনি যে একজনকে বলেন ভাই নামাজ পড়তে আসো, আরেকজনকে বলো যে তুমি এই কাজটা করো না, এইটা আপনি করতেছেন আপনার ব্যক্তিগত পর্যায়ে, এর দ্বারা আপনি ব্যক্তিগতভাবে কিছু সওয়াব পেতে পারবেন, কিন্তু জাতি হিসেবে, উম্মাত হিসেবে আপনার যে শ্রেষ্ঠত্বের কথা আল্লাহ তাআলা বলছেন, এই শ্রেষ্ঠত্ব আপনার এই ব্যক্তিগত কথার মাধ্যমে কায়েম হয় না। এইটা হইতে হলে, এটা যদি হতে হয়, তাহলে আপনাকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে রাজনৈতিকভাবে কায়েম করতে হবে।
বুঝতে পেরেছেন? যতক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে রাজনৈতিকভাবে কায়েম করা না হবে, যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে, সরকারি আদেশ জারি করার মাধ্যমে শরিয়াতের নির্দেশিত সকল কাজকে পালন করার হুকুম জারি করার সক্ষমতা না থাকবে, শরিয়াতে নিষিদ্ধ সকল কাজকে বন্ধ করার ক্ষমতা না থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি আমি আসল খয়রা উম্মত, শ্রেষ্ঠতম উম্মত নই। বুঝতে পেরেছেন? আরেকটা উদাহরণ নেন। ধরেন আমরা অনেক সময় জানি না যে ধরেন পলিথিন ব্যান করা জিনিসটা আরো বোঝায় দিই, ভালো করে বুঝতে পারেন যেন। পলিথিন সমাজের জন্য খারাপ, ঠিক না? আপনার ভূমির উর্বরতা নষ্ট করে দেয়, আপনার সিওয়ারেজ লাইন বন্ধ করে দেয়। এটা ব্যবহার করা খুব খারাপ, কারণ এটা নষ্ট হয় না, এটা পচে না, গলে না, মাটির সাথে মিশে যায় না। এটা দেশ, সমাজ, রাষ্ট্রের জন্য সর্বতোভাবে ক্ষতিকর। এখন আদেশ কোনটা আর ওয়াজ কোনটা, এই দুইটা বোঝেন। দাওয়াত এবং আদেশ, এটা কোনটা এটা বোঝেন। ধরুন আপনি এখানে একটা মাইক লাগাইলেন, বললেন ভাইয়েরা আমার, কেউ আপনারা পলিথিন ব্যবহার করবেন না, পলিথিন ব্যবহার করার মাধ্যমে আমাদের দেশের ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়, রাষ্ট্রের ক্ষতি হয়, কৃষি কাজ নষ্ট হয়ে যায়, ভূমির উর্বরতা হারায়, সিওয়ারেজ লাইন নষ্ট হয়। ও আমার ভাইয়েরা, আল্লাহর হস্তে আপনারা কেউ পলিথিন ব্যবহার কইরেন না। এটা কি বলেন তো? এটা ওয়াজ, এটা দাওয়াত, এটা ওয়াজ, এটা দাওয়াত। আমর কোনটা? আমর হলো আদেশ কোনটা? আদেশ হলো প্রজ্ঞাপন জারি করা হয়েছে রাষ্ট্রে, যে ব্যক্তি জারি করা হয়েছে পলিথিন এখন থেকে রাষ্ট্রে নিষিদ্ধ, যে ব্যক্তি পলিথিন উৎপাদন করবে তার এত বছরের জেল, এত টাকা জরিমানা, যে ব্যক্তি পলিথিন বিক্রি করবে তার এত টাকা জেল, এত টাকা জরিমানা, যে ব্যক্তি পলিথিন বহন করবে তার এত টাকা, এত বছর জেল, এত টাকা জরিমানা। এটা হলো আদেশ, এটা হলো আদেশ। সো আল্লাহ তাআলা যে আয়াতে আপনাদেরকে বলেছেন শ্রেষ্ঠতম উম্মাহ, সেখানে বলেছেন তা'মুরুনা বিল মারুফ, আপনি সৎ কাজের আদেশ করবেন, সৎ কাজ করতে ওয়াজ করবেন, এটা বলেন নাই। বুঝতে পেরেছেন? ওয়াজ আপনার প্রাথমিক পর্যায়, ওয়াজ হলো প্রাথমিক পর্যায়। আপনি ধরেন আপনি ক্লাস ওয়ানে ভর্তি হয়েছেন, আপনি লেখাপড়া করতেছেন, এখন আপনি দাবি করতে পারেন যে I am a graduated person, আমি গ্রাজুয়েটেড হয়ে গেছি ইউনিভার্সিটি থেকে, দাবি করতে পারেন না।
তার মানে আপনি কাজ শুরু করছেন, কেবল ক্লাস ওয়ানে ভর্তি হয়েছেন, কিন্তু আপনি গ্রাজুয়েটেড হন নাই। আমরা যে এই ওয়াজ করতেছি, এই যে আলোচনা করতেছি, এর দাওয়াত দিচ্ছি, এর দ্বারা মূলত আমরা ওই আমর দেওয়ার, হুকুম দেওয়ার, আদেশ দেওয়ার শক্তি অর্জনের জন্য কাজ শুরু করেছি, কিন্তু আমরা অর্জন করতে এখনো পারি নাই। এই অর্জন করার জন্য আপনাদেরকে অনেক দূর, অনেক পথ পাড়ি দিতে হবে, রক্তের নদী পাড়ি দিতে হবে, মাথার খুলির পাহাড় পাড়ি দিতে হবে, রক্তের নদী পাড়ি দিতে হবে, মাথার খুলির পাহাড় পাড়ি দিতে হবে। যদি আপনারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে চান এবং আপনারা শ্রেষ্ঠতম নবীর শ্রেষ্ঠতম উম্মত হিসেবে নিজেদের মর্যাদা ও গৌরব অর্জন করতে চান, আপনারা কি এটা করার জন্য যে ত্যাগ, যে তিতিক্ষা আপনারা করতে হবে, সেটা করার জন্য কি আপনারা রাজি আছেন? কে কে রাজি আছেন? আল্লাহ তাআলা এই সকল হাতগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তুমি সকল হাতগুলোকে কবুল করে নাও। আমাদের রক্ত তুমি কবুল করে নাও, আমাদের মাংস তুমি কবুল করে নাও, আমাদের জান তুমি কবুল করে নাও, আমাদের সন্তান সন্ততি, পরিবার পরিজন সবকিছুকে তুমি কবুল করে নাও তোমার দ্বীনের জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।